পরিবেশ। ওকে দর্শক, আসসালামু আলাইকুম। সো আমরা আছি এখন ডাগর খেতে। সো এটা হচ্ছে আমার মামতো ভাই। সো মামতো ভাইয়ের সাথে আমরা ডাগর খেতে আসছি। সো এগুলো হচ্ছে আমাদের ডাগর, দেখেন এই যে এখানে এগুলো হচ্ছে ডাগর। এগুলো এখন মানে কাঁচা অবস্থায়। সো দেখতে পাচ্ছেন এখানে দেখেন একদম ইজিলি পাকছে। আচ্ছা, এখানে নাকি পাকছে, এখানে মানে পাকা ধরতেছে। এই যে দেখেন এগুলা ডাগর। সো এগুলা মানে গাছটা দেখেন, গাছটা কীরকম। সো এই অবস্থায়। সো ডাগরগুলো এখানে পুরো কাঁচা কাঁচা এগুলা। সো আসলে সুন্দর, আসলে সুন্দর ডাগরগুলো দেখেন দর্শক। সো আপনাদেরকে আরেকটু এদিক থেকে যদি ঘুরে দেখানোর চেষ্টা করি। সো দেখেন এখানেও ধরতেছে। এই যে ডাগর ধরা অবস্থা এভাবে থাকে, ধরা অবস্থা এভাবে থাকবে। ফাঁকিয়েছে। আচ্ছা, এই দেখেন নিচে পাকতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক। সো সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে ডাগর এটা মানে ধরতেছে আর কি। সো দেখেন ডাগর আসলে আসলে সুন্দর প্রিয় দর্শক। এই যে এখানে দেখেন ডাগর একটা, দুইটা, তিনটা, এই যে চারটা এখানে আছে। এখানে অনেক দেখতে মানে সুন্দর লাগতেছে, গাছগুলোটাও মানে সাধারণ অনেক সুন্দর। সেদিকে যাওয়া যায়, একটু হাঁটলে বুঝতে পারবো। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক এই যে ডাগর, সবগুলো ডাগর গাছ এখানে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো এখানে দেখেন এদিকেও আছে। সো দেখেন এখানে। সো আর একটু এদিক থেকে যদি যাই তাহলে এখানেও দেখেন ডাগর ধরছে। সো এদিক থেকে এগুলাতে দেখেন সেগুলো ডাগর, এই যে এখানেও ডাগর, মানে অনেক অনেক এখানে। সো দর্শক, মানে ডাগরগুলা মূলত এখান থেকে শুরু হয়। এই যে আগাতে একটা কড়া আসবে, এরপর এভাবে পাতা এই গিয়ে ধরবে আর কি, মানে এই যে সিস্টেমে ধরে আর কি। তারপরে এই সিস্টেমে ধরাগুলা কি হয়, আস্তে আস্তে এগুলো এরকম ফুটে যায় এবং এখানে ডাগর ধরে মানে শুরু হয় আর কি। সো সিস্টেমটা হচ্ছে এরকম। সে আসলে সবগুলোতে ডাগর ধরছে এখানে দেখেন এখানে এই যে যদি আপনাদের যদি এটা দেখাই, সো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো দেখেন এখানে কীভাবে ধরছে ডাগরটা, সেটা দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে সিস্টেম ডাগরের, আসলে সুন্দর ডাগর। সেটা পাকতেছে, এদিকে দেখেন এদিকে পাকিয়ে গেছে গা, পাকতেছে। সেদিকে এদিক থেকে যদি ভিডিও করি দেখেন পুরো পাকিয়ে গেছে, অসম্ভব সুন্দর ডাগর। এটাও পাকা ধরতেছে, দেখছেন? সুন্দর বলতে অনেক সুন্দর, আসলে সুন্দর। তো ধন্যবাদ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।